কি অন্ধকার করছে। গাইস, দেখতে পাচ্ছেন আমাদের এখানে কি অবস্থা হয়েছে? পুরা কুয়াশা হয়ে গেছে পুরা এলাকা, দেখছেন কিছুই দেখা যাচ্ছে না। আমাদের ঘরটাই দেখা যাচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন পুরা কুয়াশা, মনে হচ্ছে বৃষ্টি আসবে। হুম, ठीक है, हम घर में जा रहे हैं। আমরা ঘরের ভিতরে যাচ্ছি। বেশ স্নান করবো বলে বেরিয়েছিলাম, তারপরে দিকে এই অবস্থা, তাই ভেবে নিয়েছিলাম একটা ভিডিও করে নিই, তাতে আপনাদেরকে সবাইকে দেখাই দেব।